আমি রেডি হয়ে গেছি আর আজকে যাব হচ্ছে ডাক্তার দেখাতে। আর অনেক দিন থেকে ভাবছি যাব যাব, আর যাওয়া তো হচ্ছেই না। আর আজকে যাব ভাবছি, মানে যাব মানে সকাল থেকে দেখছি বৃষ্টি হচ্ছে, তারপরে যাবো কি যাব না সেটাই ভাবছিলাম। এখন দেখছি বৃষ্টি ছাড়িয়েছে আর বৃষ্টি হচ্ছে না। তারপরে এখন রেডি হলাম। আর তোমাদের দাদা কি রেডি হবে, ভাগনা ওর মাথায় মাংস দিয়ে দিয়েছে, তখন আবার সেই শ্যাম্পু করছে মাথায়। আর আমি এদিকে রেডি হয়ে দাঁড়িয়ে আছি। আর এই যে বাড়ি থেকে বেড়াবো বেরাবো হাওয়া দিচ্ছে, আবার বৃষ্টি আসছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর এই যে হাওয়া দিচ্ছে প্রচুর। বাড়ি থেকে বেরাবো ভাবছি, আর এই যে বৃষ্টি হচ্ছে, বাবা রে আজকে যেতে পারবো কি পারবো না সেটাই তো, রেডি তো হয়ে গেছি। আর এই যে এখন জল ছাড়িয়েছে, যে যাচ্ছি এখন, আর বাঁধের পাশ সেই পাশ যেতে হবে। আর শুভ হচ্ছে কাঁদছে, আমি চলে যাচ্ছি বলে শুভ না কাঁদছে, শুভ আর রোহিত সবাই কাঁদছে ওরা। আমি বলছি আর আসবো না ঘুরে। তো দেখছো রাস্তা কেমন হয়ে গেছে, কাদা কাদা পুরো। আর গরু ছাগল যাচ্ছে তো সেই জন্য আরো বেশি কাদা হয়ে গেছে। ডাক্তার ঘর পৌঁছে গেছি, আর এইখানে দাঁড়িয়েই আছি। আর এত ভেজাল দেখছো, অনেকটাই ভেজাল। আজকে একটু লেট করে এসেছি তো সেই জন্য আরো বেশি ভেজাল। আর তোমাদের দাদা আর ওই ছেলেটা, আমার ভাসুরের ছেলেটা, মানে সকাল থেকে কিছু খায়নি তো, ঘুম থেকে উঠেছে আর চলে এসেছে। আর ও মনে হচ্ছে দশটায় সাড়ে দশটায় ঘুম থেকে উঠছে, আর এখন খেতে গেল। আর আমি বলছি কিছু খেয়ে আসবি যা, এখন দেরি হবে বলছি, ভেজাল আছে অনেক, সেই জন্য ওরা চলে গেছে খেতে। আর আমি এখানে দাঁড়িয়ে আছি একা একা। আর আমি এইখানে এসে আগে নামটা লিখিয়ে নিয়েছি, আর দেখছি আমি চার নম্বর আছে, একটা পেজ মনে হচ্ছে নিয়ে নিয়েছে, আর একটাতে আমি চার নম্বরে আছি। ওই জন্য আমি তাড়াতাড়ি আসি, কারণ প্রথম পেজটাতে নাম লিখলে যে প্রথমবারই মানে ডাক্তার দেখানো হয়ে গেলে একটু ভালো লাগে। আর যে দেরিতে এলে এখন অনেক লেট হবে বাড়ি যেতে, একটা বেজে যাবে, আবার মেঘলা করছে। আর এখানে দেখছি বসার কোথাও জায়গা নেই, আর ভেতরে শুধু একটি চেম্বারের মতন আছে, ওইখানেই লোকগুলা বসেছে, আর সবাই বাইরে দাঁড়িয়ে আছে। আর ওইখানে বসেছিলাম, আর এত কোমর ব্যথা করছে আমি না বসতেও পারছি না এখন, কোমর ব্যথা করছিলো, সেই জন্য এদিকে একটু হাঁটাহাঁটি করছি, হাঁটতেও ইচ্ছা করছে না, দাঁড়াতেও। আজকে এত বমি লাগছে আমি ভাবতেই পারছি না, সেটা আমাকে কোনোদিনও বমি লাগে লাগে না ভালো, তো আজকে একটু বমি বমি ভাব লাগছে আর খারাপই লাগছে শরীরটা, ভালোই লাগছে না। আমি এখন হেঁটে হেঁটে হসপিটালের দিকে যাচ্ছি। আর এদিকে আমি আসছি না ভালো, আজকে আমি দেখি যাই। আর আউটডোরে প্রচুর ভেজাল হয়েছে, আর আউটডোরেও ডাক্তার আসে, বাইরের থেকেই ডাক্তার আসে, তারা ওইখানেও দেখায়, তো ওইখানে ফিটা লাগে না, আর আমরা হচ্ছে ফি দিই।
আউটডোরে একটু বেশি ভেজাল হয়, এইখানে তাও একটু কম ভেজাল হয়। ওইটা হচ্ছে আউটডোর। আর এই দিকে দেখা লেখা আছে ভাঙাগড় গ্রামীণ হাসপাতাল। আর এই গেটটাতে দিয়ে যেতে হবে, তাহলে ওই ভেতরে রুগী আছে, আমি যাব না, তোমাদেরকে দেখাচ্ছি। আর এই পাশে আউটডোর, আউটডোরে ভেজাল আছে দেখছো। আর এখানে কত সুন্দর সুন্দর গাছ, আর সেন্টার, আউটডোর, টিকা, যক্ষা রোগের সব কিছুই এইখানে ভর্তি করে, এইখানে হসপিটাল। আমি যাচ্ছি আস্তে আস্তে ভেতর দিকে। আর এই যে এটা হচ্ছে হসপিটাল, আর এখানে বাইরে অ্যাম্বুলেন্সগুলো দাঁড়িয়ে আছে। আর এইখানে বেশি রোগী থাকে না, এটা একটা ছোটোখাটো হসপিটাল আমাদের এইখানে। আর ভেতর দিকে যাবো না, প্রচুর ওষুধ ওষুধ গন্ধ করছে। আর এটা বেশি বড়ও নয়, ছোটো হসপিটাল। আর একটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে এদিকে। আর এখানে ফুলগুলো দেখছো কত সুন্দর ঝুলে আছে, এটা কি ফুল? আর আমার মা একবার ভর্তি হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমার মা মাথা মানে মাথা ফেটে গেছিলো। আর এই জানলার পাশটাতেই আমার মা বেডে ছিল। আর এই পাশটাতেও বানিয়েছে আবার। এত গন্ধ করছে আর মাথা ব্যথা করে যাচ্ছে, বেশিক্ষণ থাকতে ইচ্ছা করছে না এখানে। আর এই যে কত সুন্দর ফুলগুলো ঝুলে আছে, হলুদ হলুদ পড়েছে ফুলগুলো। আর এইদিকেও হসপিটাল। এটা বেশি বড় হসপিটাল না, বেশি লোকজনও নেই দেখছো। আমাদের এইখানে কিছু হলে তো ঝাড়গ্রাম নিয়ে যায় সবাইকে। হসপিটালটা আগের থেকে অনেক ভালো করেছে, পরিষ্কার করেছে, গাছ লাগিয়েছে, মানে আগের থেকে প্রচুর ভালো লাগছে এখানে। আর আগে তো আসিনি, একবারেই এসেছিলাম, তখন দেখছি এত মানে সুন্দর ছিল না, এত গাছপালাও ছিল না, এত ফুলের গাছও ছিল না। এখন চারপাশে ফুলের গাছ লাগিয়ে দিয়েছে। আর এই পাশেও দেখছো ফুলের গাছগুলো। আর এইখানে একটাই সমস্যা, মানে বেশি লোক নেই এখানে, তো মানে সেরকম এমার্জেন্সি কাউকে আনেনি, এমনি নর্মাল ডেলিভারি ওদেরকেই নিয়ে আসে, সিরিয়াসগুলোকে একদম ঝাড়গ্রাম নিয়ে যায়। আর প্রচুর ভালো লাগছে, পুরো গাছপালাতে ভর্তি, কি সুন্দর সুন্দর গাছ। আর যাই দেখি কত দূর লাইন পৌঁছেছে, লাইন পৌঁছায়নি এখনো। আর আজকে আমি জানি আজকে দেরি করে এসেছি, আজকে লেট হবেই, আজকে বাড়ি যেতে যেতে দুটা, আর এরা চলে এসছে। এই যে ডাক্তার দেখানো হয়ে গেল, আর এই যে বাইরে দাঁড়িয়ে আছে ডাক্তারবাবু, ডাক্তারের নাম্বার লিখে দিলেও মানে, আর এখন আর দু মাস টাইম আছে বলছে বাকি, আর ন মাসের ছবি করতেও বলে দিয়েছে, লিখে দিয়েছে। ন মাসের ছবি করে আরেকবার রিপোর্ট দেখিয়ে ওষুধ নিয়ে গেলেই আমাদের হয়ে গেল। আর আরেকবারে গেছিলাম লাল মাটি ছবি করতে, আর এইবারেও লিখে দিয়েছে লাল মাটিতেই ছবি করতে হবে। এই যে লাল মাটি। আর পরের বারে যে কিসে যাবো সবুজাতে সেটাই ভাবছি। আর আমি হয়ে গেছি পঁয়তাল্লিশ কেজি পাঁচশো, আর ছিলাম হচ্ছে আটত্রিশ কেজি। আটত্রিশ লে কোথায় পঁয়তাল্লিশ, অনেকটাই বেড়ে গেছে। এখন ওষুধ দোকানে দাঁড়িয়ে আছি, আর এই যে ওষুধ নিচ্ছি। এইবারে একটু মানে কম কম ওষুধ, সেই সেম একই। আর এদিকে ওষুধ দোকানের বাইরে বসে আছি, কারণ একটা ওষুধ নেই, আর ওষুধ আসছে, মানে ওষুধটা আসছে সেই জন্য বসে আছি। আর ওষুধগুলো নেওয়া হয়ে গেছে, আর এগুলো হাওয়াই দিচ্ছে। আর মেঘটাও চলে এসছে এদিকে, আর বৃষ্টি হবে মনে হচ্ছে। আর এখন ফাঁকা করেছিল, ফাঁকায় ফাঁকায় বাড়ি চলে যেতাম, কিন্তু হাওয়া প্রচুর দিচ্ছে। দাদা হচ্ছে ফোন পে করে দিচ্ছে, ফোন পে।
তারপর তখন ওই সিরাপটা নিয়ে যাবে।
পাসওয়ার্ডটা দেখে নিল।
এক।